তো আজকে হচ্ছে আমাদের গরিবের দুপুরের খাবার। তো সেই জন্য ভর্তা করতে, আলু ভর্তা আর হচ্ছে এগুলো হচ্ছে চিংড়ি মাছ, ছোট ছোট যে সামুদ্রিক চিংড়ি মাছগুলা। তো এই সামুদ্রিক চিংড়ি মাছগুলো আমি তেলের মধ্যে ভালো করে একদম মচমচে করে এভাবে এই যে দেখো একদম মচমচাভাবে ভাজা হয়ে গেছে আর কি। তো এই যে দেখতে পারতেছো মরিচ দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ কুচি, পাতা কুচি, ধনিয়া পাতা কুচি একটু বেশি দিব। তো এখন স্বাদ মতো লবণ। তো এগুলো হচ্ছে এই যে দেখো তবে ম্যাশ করে মেখে নিব। তো এরকম ভর্তা যদি হয় আর কোনো মাছ মাংসের প্রয়োজন নাই, আর আমাদের এমনিতেও মাছ মাংস নাই। এই মাছ হিসাবে হচ্ছে এখন চিংড়ি মাছের ভর্তা এটা। আর হচ্ছে রান্না করা আছে, লাউ রান্না করা আছে, তো ঠিক আছে। আমাদের গরিবের মাছ, গরিবের মাছ। এই যে এখানে কোনো সরিষার তেল টেলও দিব না, কারণ সরিষার তেল নাই।
এগুলো এমনিতে
এইভাবে আর যে কোনো ভর্তা আপনি যত মিহি করে চটকাই মটকাই মাখতে পারবেন ততই কিন্তু স্বাদ। এটা আমার কথা না, যারা ভর্তা পাগল, ভর্তা প্রেমী তারাই বলতে পারবে, যারা ভর্তা খেতে পছন্দ করতে। হয়ে গেছে, হয়ে গেছে ভর্তা রেডি। এখন এই যে গরিবের মাছ, আর এখন হচ্ছে এই যে গরিবের মাংস রেডি করতেছি, সেই জন্য এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এই যে স্বাদ মতো লবণ।
মাংস
এগুলো সেরকম করে মাখবো। আর সর্ষের তেল নাই বলতেছি, এই জন্য আমি সর্ষের তেল ছাড়া ভর্তাটা করতেছি। সর্ষের তেল থাকলে ওটাও দিতাম, কিন্তু লাগে না। হ্যাঁ, সর্ষের তেল দিলে একটু ঘ্রাণটা ভালো হয়, এই জন্য একটু ঝাঁঝ ঝাঁঝ ফ্লেভার হয়, কিন্তু স্বাদের দিক থেকে কম হবে না। এখানে সর্ষের তেল দিলে কি স্বাদ বাড়াবে? স্বাদ বাড়াবে যে তা না, একটু ঘ্রাণটা ঝাঁঝ একটা ঘ্রাণ হয় যে এটুকু একটু ফ্লেভার, আর আর কিছু না।
জাস
কিন্তু স্বাদ তো হবে যে আপনার মাখার উপরে, হুম, আপনার মাখামাখির উপরে হবে যে আপনার স্বাদ,
হাতের উপরে,
হাতের উপরে ডিপেন্ডস করবে আপনার মাখামাখির উপর আপনার হাতটা কেমন। অনেকের হাতে হচ্ছে তরকারি রান্না মজা হয় না, যে কোনো ভর্তা বানাইলেও মজা হয় না। আর অনেকে হচ্ছে যে কোনো ভর্তা বানাক রান্না করা মানে হাতটা লাগাইলে ওনার হাতে রান্না করলেই মজা, যেন হাতের মধ্যে যে কোনো একটা মজার ফ্লেভার দিয়ে আছে ওরকম।
কিন্তু আমার আমাদের হাত।
তো দেখতে পারতেছেন জাস্ট ওয়াও। তো এগুলা হচ্ছে যে আমাদের মাংস আর মাছ, ঠিক আছে। আর সবজি হিসেবে লাউ তরকারি আছে কিন্তু।